যথাযোগ্য মর্যাদায় পালিত হলো বিশ্ব যোগা দিবস। 21শে জুন সকাল সাড়ে 9টায় গোবরডাঙ্গার বোধন সেবা কেন্দ্রে শুরু হয় রবীন্দ্র নাট্য সংস্থার বিশ্ব যোগা দিবসের অনুষ্ঠান। বিশিষ্টদের মধ্যে উপস্থিত ছিলেন জাতীয় যোগা কোচ গণেশ পাল মহাশয়, ছিলেন পবিত্র কুমার বন্দ্যোপাধ্যায়, পলাশ মণ্ডল, নীরেশ ভৌমিক, পাঁচুগোপাল হাজরা, আশীষ ঘোষ, দেবাশিস মণ্ডল, সুজিত দুয়ারী প্রমুখ ব্যক্তিবর্গ। উদ্বোধনী সঙ্গীতের মাধ্যমে অনুষ্ঠান শুরু হয়। উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করেন শিল্পী সেন। এরপর উপস্থিত সমস্ত অতিথিদের সম্মানিত করা হয়। যোগার উদ্দেশ্য এবং প্রয়োজনীয়তা নিয়ে বক্তব্য রাখেন গণেশ চন্দ্র পাল এবং পলাশ মণ্ডল মহাশয়। এবারে যোগা দিবস অনুষ্ঠানে 55 জন ছাত্রছাত্রী অংশ নেয়। প্রত্যেক ছাত্রছাত্রী ধ্যান, প্রাণায়াম ছাড়াও উপস্থিত দর্শকদের 10টি যোগা উপস্থাপন করেন। পরিচালক বিশ্বনাথ ভট্টাচার্য বলেন যে নাট্যকর্মীদের বিশেষ করে যোগাব্যায়াম করা উচিত, কারণ শরীর ঠিক না থাকলে সঠিকভাবে থিয়েটারে অংশগ্রহণ করা যাবে না। শুধু তাই নয়, নিজেকে সুস্থ রাখতে গেলে অবশ্যই সকল মানুষকে যোগব্যায়াম চর্চা করা উচিত। এই উদ্দেশ্য নিয়ে প্রতি বছর রবীন্দ্র নাট্য সংস্থা যোগা দিবস পালন করে থাকে। রবীন্দ্র নাট্য সংস্থার এই কর্মকাণ্ডে কাঁধে কাঁধ মিলিয়ে যারা সংগ্রাম করলেন তারা হলেন প্রদীপ ভট্টাচার্য, দেবব্রত মজুমদার, পবিত্র সরকার, গৌতম চক্রবর্তী প্রমুখ সদস্যরা।
এবং সম্মানিত করছে। সকলকে বলবো একটু করতালি দিয়ে।
সহযোগী নিবেদক তারকেশ্বর বস্ত্রালয়, দমদম গোরা বাজার, LIC building এর বিপরীতে।
নমস্কার, আপনার কাছে নিউজ ইন বাংলা। আর এই মুহূর্তে আমি রয়েছি নিহার। আমরা চলে এসেছি গোবরডাঙ্গা। আজ যে যোগা দিবস, সেই যোগা দিবসে এখানে যে বোধন, এখানে কিন্তু সেই বোধন বাড়িতে যোগা দিবস উদযাপন হচ্ছে এবং এখানকার যারা এই যোগা দিবস পালন করছে তাদের সঙ্গে আমরা একটু কথা বলে নেবো। দাদা, কি বলবেন আজকে এই যে যোগা দিবস এবং সর্বত্র পালিত হচ্ছে বিশ্ব যোগা দিবস, যেখানে আমাদের ভারতের প্রধানমন্ত্রী তিনি এই কর্মে নিযুক্ত হয়েছেন, কি বলবেন?
রবীন্দ্র নাট্য সংস্থা 30 বছর ধরে থিয়েটার চর্চা করছে গোবরডাঙ্গায়। আমরা এর পাশাপাশি বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে চলি। ওই জন্য আমাদের সাংবাদিক বন্ধু একজন বললেন যে 12 মাসে 13 পার্বণ না, এটা 16 পার্বণ। তা আমরা তার মধ্যে 21শে জুন বিশ্ব যোগা দিবসটা আমরা বিশেষভাবে যথাযোগ্য মর্যাদায় পালন করি, কারণ আমরা মনে করি যে শারীরিকভাবে সুস্থ থাকতে গেলে যোগার অবশ্যই প্রয়োজন। আর বিশেষ করে নাট্যচর্চায় তো যোগার একটা ভূমিকাই রয়েছে, কারণ শরীর দিয়ে যদি মনের ভাষা প্রকাশ করতে হয়, শরীর দিয়ে ভাষা প্রকাশ করতে হয়, যে ভাষা মানুষের কাছে পৌঁছাতে হয়, সেক্ষেত্রে অবশ্যই যোগার প্রয়োজন। আর সেই কাজটা আমরা 21শে জুন বিশ্ব পরিবেশ দিবসে প্রতি বছর পালন করি। এবছর খুবই ভালো হয়েছে। 55 থেকে 60 জন স্টুডেন্ট হয়েছে যারা সুন্দরভাবে যোগা পরিবেশন করলো।
বিশ্ববাসীকে কি বার্তা দেবেন?
আমরা একটাই বলবো যে এটা আমার কথা নয় যে করো যোগ হও নিরোগ। আমরা এটা বলবো যে শরীর চর্চার মাধ্যমে নিজের জীবনকে অতিবাহিত করুন, তাহলে জীবনে অনেক দিন বাঁচতে পারবেন এবং ওষুধ ছাড়া জীবনে বাঁচতে পারবেন, ওষুধ ছাড়া জীবনে থাকতে পারবেন, সুখী থাকতে পারবেন, ভালো থাকতে পারবেন।
এখন হয় বিশ্বে বিভিন্ন প্রান্তে যুদ্ধ বিদ্রোহ চলছে, তো সেই ক্ষেত্রে আপনারা এই যে যোগা, মানুষের সঙ্গে সংযোগ কিভাবে নিচ্ছেন?
যোগা মানে যোগ, আর যোগ মানে তো সংযোগ, অর্থাৎ সকলের সঙ্গে সকলের মিলন। অবশ্যই চাইবো যে সারা পৃথিবীর শান্তির বাতাবরণে চলে আসুক এবং সকলে শান্তির মধ্যে দিয়ে আমরা সারা বিশ্বকে, সমস্ত কাঁটাতার যেদিন উঠে যাবে সমস্ত পৃথিবীর মধ্যে থেকে এবং অবাধ পৃথিবীকে আমরা স্বপ্ন দেখি, সেই পৃথিবী যেদিন পাবো, আর সেই পৃথিবীর মধ্যে যখন সকল মানুষ, সকল পরিবেশ এর মধ্যে দিয়ে যখন যোগা পরিবেশিত হবে, মানুষের মধ্যে দিয়ে শরীর চর্চা পরিবেশিত হবে, তখন আমরা একটা সুন্দর পৃথিবী পেয়ে যাব।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনি এই যে মানুষের পাশে মানুষের হয়ে যে বিশ্বকে বার্তা দিচ্ছেন, এটা সত্যিই খুব ভালো এবং আপনাকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে অত্যন্ত ধন্যবাদ এবং আপনাকে মানে অসংখ্য ধন্যবাদ আমরা জানাই।
ধন্যবাদ আপনাদের, আপনারা এসেছেন আমাদের এই অনুষ্ঠানে, আপনাদেরকেও অনেক অনেক ধন্যবাদ।
বিশ্ব যোগ দিবস বোধন সেবা কেন্দ্রে আজকে যে অনুষ্ঠিত হলো, এই অনুষ্ঠান সামগ্রিকভাবে ছাত্র যুব যারা যাতে নিরোগ সুস্থ শরীর নিয়ে দীর্ঘ জীবন যাপন করতে পারে সুস্থ শরীরে, মন যদি শান্ত না হয় শান্তি কোথা থেকে আসবে? সেই শান্ত এবং শান্তির জন্য এই বিশ্ব যোগ দিবসের যে ব্যবস্থা, এটা কিন্তু ছাত্র যুবদেরকে কম্পালসারি হওয়া উচিত। যোগ মানে জুড়ে দেওয়া। আমরা যোগ মানে আত্মার সাথে পরমাত্মা মিলনই হচ্ছে যোগ। সেই যোগটাকে আমরা মানুষের মধ্যে ভীষণভাবে প্রত্যেকটা ছাত্রছাত্রী এবং যোগ সবার জন্যে, শুধু ছাত্রছাত্রী নয়, প্রত্যেকটা মানুষের যোগের মাধ্যমে তাদের শরীর চর্চা, শুধু তাই না, মানসিক শান্তি সবকিছুর মধ্যে লুকায়িত আছে। তা আমরা বোধনে প্রতি বছর এইভাবে এই 21শে জুন বিশ্ব যোগ দিবসে আমরা ছাত্রছাত্রীদের সংগঠিত করে তাদের যুব মনে তাদের শান্তি এবং শান্ত করবার এই যে প্রক্রিয়া, এই প্রক্রিয়া আমরা চালিয়ে যেতে চাই। এই তদঞ্চলের সমস্ত মানুষের সমর্থন এবং আশীর্বাদকে প্রার্থনা করি। পবিত্র কুমার বন্দ্যোপাধ্যায়।
বোধনের সভাপতি। বোধন মানুষের কল্যাণে উৎসর্গিত একটা সেবা প্রতিষ্ঠান। এখানে এই প্রতিষ্ঠানে সেবামূলক প্রতিষ্ঠান, এখানে সেবার কাজের কোনো বিনিময় মূল্য নেই, সবটাই উৎসর্গিত, সবটাই 100% সম্পূর্ণ সেবামূলক এই প্রতিষ্ঠান। সবাইকে ধন্যবাদ, আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সকলের কল্যাণ হোক।
রবীন্দ্র নাট্য সংস্থা তো নাট্যচর্চার মধ্যে দিয়ে দীর্ঘ 30 বছর অতিক্রান্ত করলো। আমাদের একটা যোগা ইউনিট আছে যেখানে আমাদের প্রতি শনিবার করে যোগা শেখানো হয়। কিন্তু পাশাপাশি আমাদের একটা বিষয় হচ্ছে যে আমরা মনে করি যে নাটক শুধু নাটক করলে নয়, নাটকের সঙ্গে যদি আমরা যোগাটাকেও তার সঙ্গে রাখি তবে তার শরীর তৈরি হবে, মন তৈরি হবে। সেই কারণে আমরা প্রতি বছর বিশ্ব যোগা দিবসে 21শে জুন এই দিনটাকে পালন করি যথাযোগ্য মর্যাদা।
দেখা যাচ্ছে যে স্বয়ং নরেন্দ্র মোদী তিনি এই উৎসবে আজকে পালিত মানে সঙ্গে আছেন, আপনারা বলছিলেন।
হ্যাঁ হ্যাঁ, ভারত সরকারই প্রথম 2019 সাল থেকে এইটা কথা বলেছেন যে যোগা দিবসটাকে একটা বিশেষভাবে পালন করতে। কারণ তিনি নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী, তিনি নিজেও কিন্তু যোগ সাধনার মধ্যে দিয়ে থাকেন, নিজেও নিয়মিত যোগ অভ্যাস করেন এবং তাই উনি সারা ভারতবাসীর কাছে বলছেন, সারা সংগঠন, যে বিভিন্ন সাংস্কৃতিক সংগঠনের কাছেও বলছেন যে যোগা করলে অন্তত শরীর তৈরি হবে এবং নিরোগ হবে মানুষ।
আপনারা আগামী কি উদ্যোগ নিচ্ছেন এই যোগা নিয়ে, মানে আগামী চিন্তা ভাবনা কি করছেন?
আগামী চিন্তা ভাবনা হচ্ছে আমাদের তো একটা নিজস্ব যোগা ইউনিট আছে, সেটা শনিবার করে আমরা সেটা করি। আমরা চাইছি যে শুধু এখানে নয়, আমরা যদি আর প্রত্যেকটা স্কুলে স্কুলে যদি আমরা এই 21শে জুন এক ঘন্টার একটা সেশন করতে পারি এই 21শে জুন, তাহলে সারা গোবরডাঙ্গাতে পৌঁছে যাবে এই যোগা দিবসের তাৎপর্য।
আপনি কতদিন ধরে শেখাচ্ছেন?
রবীন্দ্রনাথ সংস্থা 30 বছর কাজ করছে। 1995 সালে এই দলের জন্ম, 30 বছর অতিক্রান্ত হয়ে 31-এ পা দিয়েছে। অর্থাৎ 31 বছর ধরেই কিন্তু আমরা এই বিভিন্ন নাট্যচর্চার সঙ্গে সঙ্গে আমরা বিভিন্ন সাংস্কৃতিক কর্মকাণ্ড, বিভিন্ন ব্যায়াম, যোগ ব্যায়াম, শরীর চর্চা ইত্যাদি করে থাকছি।
আপনার কতজন স্টুডেন্ট আছে?
এখানে আমাদের 55 থেকে 60 জন স্টুডেন্ট আমাদের আছে রবীন্দ্রনাথ সংস্থা। বিশ্বনাথ ভট্টাচার্য, পরিচালক, রবীন্দ্র নাট্য সংস্থা।
আমি 84 সাল থেকে যোগা শেখাচ্ছি। পাশে একটা ক্লাব আছে, ষষ্ঠীতলা ক্লাব, এখানে তখন ক্লাবে শেখাতাম। তারপরেই 95 সাল থেকে স্কুল আকারে শুরু করি নিউ লাইফ যোগ সেন্টার, তবে থেকে চলছে। এবং আমি আজকে নয়, গতকালও আমাদের যোগ দিবস পালন হয়েছে চারঘাটে। আজকেই শুরু হলো, সকালে একটা করে এসেছি রাজবল্লভপুর। এখন থেকে পরপর চলবে রাত্রি 9টা পর্যন্ত বিভিন্ন জায়গায় যোগ দিবস পালন। এরপরে কালকে আছে, পরশু আছে, আমরা সপ্তাহব্যাপী যোগ দিবস পালন করব। যে বিভিন্ন কারণ আমার প্রায় 15টা স্কুল, সব জায়গাতেই চালাতে হবে, কারণ সবাই চাইছে। এছাড়া বিভিন্ন সরকারি সংস্থাগুলো চাইছে যে যোগ দিবস পালন করতে, সুতরাং সব জায়গায় যেতে হচ্ছে, কাউকে আমি না বলতে পারবো না।
যোগটা আমি ভালোবাসি, ওটা আমার নেশা, সুতরাং সব জায়গায় যাব, যোগ দিবস পালন করবো এবং যাতে লোকে সুস্থ থাকে তার ব্যবস্থা করা।
মানে এই যে বলছেন নেশা, কিংবা এটা সত্যি সত্যি মানুষের কতটা উপকারিতা, মানুষ কতটা উপকৃত হতে পারে। এই যে বৃদ্ধ বয়সে যখন যাদের সত্যি খুব খারাপ, আমরা রামদেব বাবা থেকে শুরু করে প্রত্যেক যারা মানে ভারতবর্ষের মানে স্বনামধন্য মানুষ, তারা কিন্তু যোগার সঙ্গে যুক্ত। আপনি কি বলবেন?
স্বামী শিবানন্দ সরস্বতী মারা গেলেন 129 বছর বয়সে। তিনি যোগী পুরুষ, আমাদের প্রণম্য ব্যক্তি, ভগবান। তো উনি যদি 129 বছর বাঁচতে পারে, তো আমরা যোগ করিয়ে মিনিমাম 100 বছর লোককে বাঁচাতে পারবো সুস্থভাবে।
আচ্ছা, যোগার আপনার যোগা তো একটা পার্ট, তো তার সঙ্গে মানুষের যে খাবার খাদ্য প্রয়োজন জিনিসপত্র, সেগুলোকে আপনার কোনো
যে হ্যাঁ, আমার যেটা অভিমত, প্রত্যেকে যদি আমরা বাড়িতে তৈরি খাবারগুলো খাই, যত মশলা এবং রিচ খাবার বাদ দিতে পারি, তত আমরা সুস্থভাবে থাকতে পারি। কারণ এখন সব খাবারে বিষ, সব খাবার সার এবং তেল, এইগুলোকে অ্যাভয়েড করতে গেলে আমাদের মানে বাড়ির তৈরি খাবার যত পারবো তত খাবো। এবং আরেকটা জিনিস চেষ্টা করতে হবে, যোগ করে আমি ইমিউনিটিটাকে বাড়ানো, যাতে আমরা রোগে না পড়ি।
এবং খাদ্য খাবার একটা নিজেদের।
অবশ্যই অবশ্যই।
আপনার নাম?
Ganeshchandra Pal, new life Yoga centre.
আপনার নাম?
আমার নাম সৌমিলি বিশ্বাস।
কতদিন ধরে শিখছো?
এই 7 বছর রানিং হচ্ছে।
কি বার্তা দিতে চাও?
যে যোগাসন করলে শরীর মন দুটোই ভালো থাকে। এবার পড়াশোনায় মানে যে ধ্যানগুলো করি তারা সেগুলো করলে মানে যদি আমরা পড়তে বসার আগে করি তাহলে আমাদের পড়াশোনায় মনোযোগ মনোসংযোগ একটু ভালোই হয়। আর শরীর না, এতে আরো ভালো হচ্ছে যে আমাদের মন ভালো থাকছে আর পড়াশোনায় মন বসছে।
পড়াশোনা কোনো ফরেন হচ্ছে
আমার নাম উত্তরা দে।
কতদিন ধরে শিখছো?
আমি 2 বছর ধরে
তুমি আগামী দিন বড় হয়ে কি করতে চাও?
আমি ব্যায়াম করতে চাই।
ব্যায়াম করতে চাও? একদমই পড়াশোনার মাঝে ব্যায়াম করতে চাও, ব্যায়ামের লাইনটা তোমার ভালো লাগে।
হ্যাঁ।
যোগা তুমি কতদিন করছো?
2 বছর।
তোমার নাম?
আমার নাম উত্তরা দে। সৌবর্ণী বিশ্বাস।
তোমার যোগা করতে কেমন লাগে?
কিরম লাগে?
আমার যোগা করতে খুব ভালো লাগে।
পড়াশোনার সাথে কি এটা চালিয়ে যাওয়া উচিত ছাত্র স্টুডেন্টদের?
হ্যাঁ, আমার মনে হয় ভালো।
কি মনে হয়?
তুমি আগামী দিন কি যোগা করবে?
হ্যাঁ।
কি বলবে যারা এই যোগা শেখাচ্ছে তাদের, তুমি কি বলবে, মানে তাদের কি বার্তা দেবে?
কি বার্তা দেবেন? বলো,
আমি তাদের খুব ভালো মনে করি।
বলো সবাইকে করা উচিত।
সবাইকে যোগা করা উচিত।
তোমার যোগা কেমন লাগে?
খুব ভালো লাগে।
যোগা করলে কি হয় জানো?
তো শরীর সুস্থ থাকে।
শরীর সুস্থ থাকে। তুমি কতদিন করছো?
কতদিন ধরে
3 মাস।
তোমার নাম?
বনিতা রায়।
কোন ক্লাসে পড়ো?
ক্লাস 2।
পড়াশোনায় মন লাগে যোগা করলে?
হ্যাঁ।
তুমি করবে আগামী দিন বড় হয়ে যোগা করবে?
হ্যাঁ।